আসসালামু আলাইকুম। আজকে আমি সকালে পরীক্ষা দিচ্ছি কিছুক্ষণ আগে, এখন আমি মোটরের সামনে আছি। তো ইজি বাংলা পাতেন্তের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, কারণ আমাদের এই পাশের পিছনে সবচেয়ে বড় একটা অবদান রয়েছে নাজমুল ভাই। কারণ নাজমুল আমাদের পাশে না থাকলে কখনো আমাদের সম্ভব হইতো না যে ইতালির বুকে আমরা কখনো পাতেন্তে পাবো, এটা স্বপ্নও ছিল না আমাদের। এবং কি আমরা কিন্তু এরকম ভাষাও জানি না, কিছু জানি না, তারপরে কিন্তু আমরা ইতালির বুকে অসংখ্য লোক পাতেন্তা নিতেছি, করতেছি, এবং তার অবদান কিন্তু নাজমুল ভাই। সে যেইভাবে গাইডলাইন দিতেছে, করতেছে, আমি আশা করি যে নাজমুল ভাই আমাদের পাশে আসা বিধায় আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। তো মোটরের সামনে আছি আমি এখনো। ইজি বাংলার পাতেন্তার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ছিলাম S24 গ্রুপে, তো আজকে আমি ইডন হয়েছি। আশা করি আপনারাও লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতা আসবে একদিন।